খবর দিনভরের শুরুতেই নজর রাখবো, গতকাল আমরা কি দেখেছিলাম ISF এর বিক্ষোভ, আর সেখানে একেবারে ধর্মতলায় ধুন্ধুমার অবস্থা। নওশাদ সিদ্দিকীর সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি হয় পুলিশের, তারপর তাকে গ্রেপ্তার করা হয়। আর ব্যাঙ্কশাল কোর্টের বাইরে আজকের ছবি দেখাবো আপনাদের, বিক্ষোভ রীতিমতো ISF এর বিক্ষোভ, আজ নওশাদ সিদ্দিকীকে আদালতে পেশ। যে ছবি আপনাদের দেখাচ্ছি ব্যাঙ্কশাল কোর্টের বাইরের ছবি, আরো বিস্তারিত জানাতে পারবে রৌনক, রয়েছে আমার সঙ্গে। রৌনক, এখন কি অবস্থা?
দেখো, একেবারেই আজই nawsad siddiqui সহ ISF যারা কর্মী তাদেরকে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে। ঠিক তার আগেই বহু ISF কর্মী ব্যাঙ্কশাল আদালতের বাইরে বিক্ষোভ দেখাচ্ছে, স্লোগান শাউটিং করছে এবং পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো রকম ভাবেই কোর্ট চত্বরে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। এসিপি পদমর্যাদা কলকাতা পুলিশের অফিসার এবং প্রচুর ডিসি সেন্টারে ফোর্স মোতায়েন করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই নওশাদ সিদ্দিকীকে কোর্টে পেশ করা হবে। তার আগেই ISF এর যারা কর্মী সমর্থকেরা তারা বাইরে এসে স্লোগান শাউটিং করছে। গতকাল দেখা গেছিল যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, nawsad siddiqui সহ মোট আঠারো জনকে কিন্তু গ্রেফতার করা হয় এবং নওশাদ সিদ্দিকীকে জোড়াসাঁকো থানায় রাখা হয়েছিল। আজ ভোর রাতেই তার মেডিকেল পরীক্ষা করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে আদালতে তোলা হবে। তারই আগে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন ISF কর্মীরা ব্যাঙ্কশাল কোর্টের বাইরে।
আমাদের নজর থাকবে। বেশ রৌনক, দেখাবো এবার হাড়োয়ার ছবি। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের প্রতিবাদ, নওশাদের নিঃশর্ত মুক্তির দাবি। বসিরহাট হাড়োয়ায় ISF এর কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন, পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, স্লোগান দিচ্ছেন। হাড়োয়া রাজারহাট রোড অবরোধ করেছেন, বসিরহাটেও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। কি ছবি এখন এই মুহূর্তে জিয়াউল জানাতে পারবে। জিয়াউল, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তারের প্রতিবাদ জানাচ্ছেন ISF কর্মী সমর্থকরা, ছবি দেখাচ্ছি দর্শকদের, কি অবস্থা এখন?
দেখো, একাধিক জায়গায় অর্থাৎ ওয়াকফ সম্পত্তি বিল নিয়ে কিন্তু নওশাদ ISF অর্থাৎ শীর্ষ নেতা nawsad siddique বিভিন্ন অর্থাৎ তারা বিক্ষোভ করছিলেন, সেই সময় তাকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারের দাবিতে, কেন গ্রেপ্তার করা, তাকে মুক্তির দাবিতে কিন্তু একাধিক জায়গায় অর্থাৎ হাড়োয়া রাজা রোড, হাড়োয়া দেগঙ্গা রোড, ফিফা সহ একাধিক জায়গায় কিন্তু আমডাঙ্গা বারো নম্বর জাতীয় সড়ক একাধিক জায়গায় কিন্তু এই মুহূর্তে ISF কর্মী সমর্থকরা তারা কিন্তু পথে নেমেছেন, রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছেন, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। একাধিক রাস্তায় এই মুহূর্তে কিন্তু তীব্র যানজট এবং অবরুদ্ধ হয়ে রয়েছে একাধিক রাস্তা এবং পুলিশ গিয়ে বোঝানোর পরেও কিন্তু তারা তাদের একটাই দাবি, নওশাদ সিদ্দিককে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং নওশাদ সিদ্দিককে মুক্তির দাবিতেই কিন্তু তারা কিন্তু পথে নেমেছেন এবং একাধিক জায়গায় কিন্তু টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। পুলিশ বোঝানোর পরেও তাদের একটাই দাবি, নওশাদ সিদ্দিকের মুক্তি দিতে হবে, নিঃশর্তে মুক্তি দিতে হবে। এই দাবিতে তারা পথে নেমেছেন এবং যদি না মুক্তি দেয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখলেন ISF কর্মকর্তারা।
বেশ।
সংগ্রাম, জনগণের সংগ্রাম, ISF সংগ্রাম, ISF সংগ্রাম।